আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আসলে কর্মব্যস্ততার জন্য ভিডিও অনেকগুলো রেকর্ড করে রাখছি, কিন্তু এডিটিং করার সময় পাচ্ছি না, সেই জন্য পাবলিশ করা হচ্ছে না। এখন আজকে আপনাদেরকে একটি রিমাইন্ডার ভিডিও দেব বা মনে করা দেওয়ার একটা ভিডিও দিব। সেই ভিডিওটা হচ্ছে উত্তরা বিআরটিএ বা ঢাকা মেট্রো সার্কেল তিন উত্তরা দিয়াবাড়িতে যে বিআরটিএ অফিসটা আছে, সেই বিআরটিএ নতুন যারা driving license করতেন সেই নতুনদের এবং হচ্ছে যারা পেশাদার মোটরযান চালক আছেন তাদের লাইসেন্স যখন নবায়ন করতেন তখন যখন ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট দিতেন, তারা জানেন এখন পর্যন্ত উত্তরা বিআরটিএর ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট হচ্ছে উত্তরা বিআরটিএর সামনে যে ছোট্ট একটা মাঠ আছে সেই মাঠে নেওয়া হতো। আজকে হচ্ছে আঠারো তারিখ, আগামীকাল হচ্ছে উনিশ মে দুই হাজার চব্বিশ সাল। আগামীকাল থেকে উত্তরা বিআরটিএ কোনো রকম মানে উত্তরা বিআরটিএর সামনে যে মাঠটা আছে যেখানে কম্পিটেন্সি টেস্টটা হইতো সেইখানে কোনো রকম ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট হবে না। তাহলে কোথায় হবে? আগামীকাল থেকে উত্তরা বিআরটিএর ড্রাইভিং কম্পিটেন্সি টেস্ট বা রিফ্রেশার ট্রেনিং, যারা পেশাদার নবায়ন করেন তাদের যে ট্রেনিংটা হয় সেটা হবে মিরপুর বারো নম্বর পল্লবীতে বিআরটিসি যে বাস ডিপো আছে সেই বাস ডিপো ট্রেনিং সেন্টারে আপনাদের হচ্ছে বায়োমেট্রিক এবং ড্রাইভিং কম্পিটেন্সি টেস্টটা হবে। ইতিমধ্যে যারা উত্তরা বিআরটি এর আগামীকাল থেকে পরবর্তী কার্যদিবসগুলোয় পরীক্ষা রয়েছে তারা অলরেডি আপনাদের মুঠোফোনে মেসেজ পেয়ে গেছেন, আপনাদের পরীক্ষার ভেন্যু শিফট হয়েছে, সেটা হচ্ছে উত্তরা থেকে মিরপুর বারো B R T C training bus depot training সেন্টারে শিফট হয়ে গেছে। এবং উত্তরা বিআরটি এর অফিসিয়াল ফেসবুক পেজেও তারা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে। এই মেসেজটা এখন পর্যন্ত যারা জানেন না বা যারা জানেন তারা সবাই চেষ্টা করবেন, যারা এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই কারণেই আপনার কারণে আরও যারা পরীক্ষার্থী আছেন বা লাইসেন্স প্রত্যাশী আছেন তারা জানতে পারবেন তাদের যে পরীক্ষার স্থানটা স্থানান্তর হয়েছে।